আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেই। আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার দেশি কবুতরকে কি কি খাওয়াবেন এবং কিভাবে রুটিন করে খাওয়াবেন এই বিষয়ে। এটা খুবই অত্যন্ত জরুরি একটা বিষয়। এই বিষয়ে যদি আপনি না জানেন তাহলে আপনার কবুতর কিন্তু কখনো বড় হবে না বা আপনার কবুতর সুস্থ সবল থাকবে না এবং ডিমও কিন্তু ভালোভাবে পারবে না। এই কারণে আপনার এই বিষয়টা খুব জানা খুবই প্রয়োজন, খুবই দরকার। তো আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, কোনো স্কিপ করবেন না, কোথাও কোনো টানবেন না। আর আমাদের চ্যানেলে Kobutor Pagla চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে দেয়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার মূল টপিক হইতেছে দেশি কবুতরকে আপনি কী কী খাবেন। দেশি কবুতরকে মূলত আপনি যাই দিবেন, মানে খাওয়ার যোগ্য যে জিনিসগুলো দিবেন সেগুলোই খাবে। তো সেক্ষেত্রে আপনার পুষ্টিগত জিনিসের সমস্যা আছে, পুষ্টির ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে আপনার পুষ্টিগত যে খাবারগুলো আছে সেইগুলো তালিকার সর্বপ্রথম থাকবে হইতেছে আপনার ভাত থাকবে, মানে ভাত থাকবে, ঠিক আছে, সর্বপ্রথমে। এরপর থাকবে হইতেছে আপনার গম, এরপর থাকবে হচ্ছে চাউল, এরপর থাকবে হচ্ছে আপনার সরিষার দানা, ঠিক আছে, এরপরে মুসুরির ডাল, এইরকম অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে। কিন্তু সর্বপ্রথম আপনার গম, তারপরে ভাত, তারপর চাল আর সরিষা, এই চারটা আপনার খাবার মেনুতে রাখতে হবে অবশ্যই, ঠিক আছে। এই চারটা আপনার কবুতরের পুষ্টিগুণ এবং কবুতরের শরীর ভালো রাখে এবং কবুতরের পুষ্টি এই আপনি কি বলে ডিম পাড়ার ক্ষেত্রে, রোগ প্রতিরোধের ক্ষেত্রে অনেকে আপনার এটা এটা ই করে, সাহায্য করে, ঠিক আছে। তো খাবারের রুটিনটা হইতেছে এরকম যে আপনার সকালের দিকে আপনারা সচরাচর ভাত খাওয়াবেন, ঠিক আছে, কারণ সকালের দিকে অনেকের ভাত থাকে, বাসায় অনেক ভাত থাকে, তো সেক্ষেত্রে ভাত খাওয়াতে পারেন সকালের দিকে মোটামুটি পরিমাণে। এরপরে আপনি বারোটার দিকে আবার খাবেন চাউল, ঠিক আছে, এরপরে বারোটার দিকে চাউল খাবেন। এরপরের দিকে আপনি তিনটার দিকে আপনি না না বারোটার দিকে আপনি গম খাবেন, সেক্ষেত্রে আপনার পেটে অনেকক্ষণ থাকবে আর কি, দুপুরের দিকে সেহেতু গম খাবেন। এরপরে হইতেছেন তিনটার দিকে চাউল খাবেন, ঠিক আছে, তিনটার দিকে চাউল খাওয়াবেন। আর বিকেলে উঠানোর আগে খাবেন সরিষা, ঠিক আছে। তো এইভাবে খাবারের মেনুটা সাজালে আমি আশা করতেছি আপনার কবুতরগুলো খুব দ্রুতই পরিপক্ক হবে এবং খুব দ্রুত ডিম পারবে এবং কোনো রোগ প্রতিরোধ আশা করা হবে না, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে কবুতরের খাবার মেনু এবং কী কী খাওয়াবেন এই জিনিসটা আপনারা জানলেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের Kobutor Pagla চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।